হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কিভাবে শাক রান্না করি আর হচ্ছে শাপলা ভাজি করব, তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এখন রান্নায় চলে যাব। তো এদিক দিয়ে আমি যে ভাত বসিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা আমি দুপুর থেকে শুরু করলাম। আজকে দুপুরে রান্না বান্না করতেছি, সকালবেলা আজকে রান্না বান্না করা হয়নি। তো এখানে আমি যে কড়াই বসিয়ে দিলাম। তো এখানে আমি এখন শাকটাকে বসিয়ে দিলাম। তো কিভাবে আমি কমলি শাক রান্না করি, আর এই শাকটা কিন্তু ভীষণ খেতে অনেক মজা। তো এটা কিন্তু চাইলে আপনারা মাছ দিয়েও রান্না করে খেতে পারেন। তো আজকে আমি শাক ভাজি করে দেখাবো যে আমি কীভাবে শাকটা রান্না করি। তো এখানে এখানে শাক দিয়ে দিলাম, তারপর এখানে দিয়ে দেবো একটু লবণ। আর এভাবে কিন্তু শাক রান্না করলে খুবই মজা হয়। তো আমার মতো করে যদি আপনারা রান্না করেন একদম খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যতই মাছ মাংস সামনে থাক, তারপরেও কিন্তু শাক দিয়ে এক প্লেট ভাত এক নিমিষে খেয়ে ফেলতে পারবেন। তো এখানে এই যে আমি লবণ দিয়ে এখন সেদ্ধ করার জন্য এখন অপেক্ষা করব। আর শাকের মেন হচ্ছে গিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন আর তেল, এটি দিয়ে যদি ভাজি করেন তাহলে কিন্তু খেতে অনেক মজা হবে। তো শাকটা এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি এখন। আর শাপলা কি বলবো, শাপলা খেতে কিন্তু খুবই ভালো লাগে, যেহেতু এখন বর্ষার সিজন। তো এখন শাপলা দিয়ে কিন্তু ভাত খেতে অনেক ভালো লাগে। আর শাপলাটা আসলে আমার শাশুড়ির অনেক প্রিয়। শুধু শাপলা না, সে আমার শাশুড়ি সবসময় মাছ মাংসের চেয়ে শাক ভাত এগুলোই বেশি পছন্দ করে। তো এখন শাকটা আমি সোমবার দিয়ে নেবো। দেখেন কতটুকু হয়ে গেছে। তখন আমি কড়াইটা ধোয়ার কি করলাম না, এই কড়ার মধ্যে এখন সোমবার দিয়ে নেবো। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে তেল, সাদা তেল। তারপর এখানে আমি শুকনা মরিচ ভেজে নেব। শাক ভাজি করবো আর শুকনা মরিচ ভাজি করবো না তা তো হতেই পারে না। তো শাক ভাত শুকনা মরিচ দিয়ে খেতে কিন্তু খুবই মজা হয়। তো এখানে এই যে শুকনা মরিচ আমি মাঝখানে ছিঁড়ে দিলাম। তো দিয়ে তারপর এখানে দিয়ে দিব রসুন। তারপর এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নিব, একটু বাদামি বাদামি কালার করে নিব। তাহলে কিন্তু শাকের মানে সোমবারটা কিন্তু খেয়ে মানে অন্যরকম একটা সেন্ট আসে, খেতে কিন্তু ভালো লাগে। তো এটাকে যে এখন আমি একটু বাদামি বাদামি করে নিলাম। এখন একদম শাক দিয়ে একদম লেটা বেটা করে ফেলবো, একদম একদম মিশিয়ে ফেলবো, তাহলে কিন্তু শাক খেতে অনেক মজা লাগবে। আর দেখেন পেঁয়াজ কিন্তু আমি এখানে তিনটা পেঁয়াজ দিয়েছি, যেহেতু অল্প শাক, একটু পেঁয়াজ পেঁয়াজ না হলে কিন্তু ভালো লাগে না। শাকের মধ্যে কামড় দিব, মানে ভাত মিশিয়ে একটু যদি পেঁয়াজের মধ্যে কামড় না লাগে তাহলে কিন্তু ভালো লাগবে না। আর আমার স্বামীর খুব পছন্দ, ওনার কথা খুবই মনে পড়তেছে, যেহেতু আজকে শাক রান্না করতেছে। উনি শাক ভাজি করলেই কাঁচা পেঁয়াজ দিয়ে কামড় দিয়ে তারপরে ভাত খেত। যেহেতু উনি প্রবাসে থাকে, ওনাকে কোনো কিছু রান্না করে খাওয়াতে পারতেছি না, যেহেতু ওনার পছন্দের আজকে শাক রান্না করলাম।
তো এখন রান্না করবো হচ্ছে শাপলা ভাজি। এখানে দিয়ে দিলাম একটু তেল, তারপর আমি এখানেও শুকনা মরিচ দেবো, যেহেতু গুঁড়া মরিচ দেবো না এর জন্য শুকনা মরিচ আমি দুইটা এখানে মাঝখানে ছিঁড়ে দিলাম। তারপর এখানে দেবো কাঁচা মরিচ, পেঁয়াজ। সিম্পল রান্না, এভাবে কিন্তু শাপলা ভাজি করলে ভালো লাগে। চাইলে আপনারা মাছ দিয়েও ভাজি করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে। যেহেতু আমার বাসায় চিংড়ি মাছ নেই, এই কারণে আমি নিরামিষই শাপলা ভাজি করে খাবো। নিরামিষই ভালো লাগে সবসময়, তার মাছ মাংস ভালো লাগে না। নিরামিষ কিন্তু সবজি বা ভাজি টাজি এগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এটাকে এখন সুন্দর করে একটু ভাজা ভাজা করে তারপর এখানে শাপলা ছেড়ে দিয়ে তারপর এখানে দেবো একটু লবণ, একটু হলুদের গুঁড়ার, একটু ধনিয়ার গুঁড়ার, কিছুই দেবো না। এভাবে শাপলা ভাজি করলে আসলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে একদম ভুলবেন না। অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। কত কষ্ট করে দেখেন রান্না করি মাটির চুলায়, আপনাদেরকে ভিডিও করে দেখাই, তারপরে আপনাদের সাপোর্ট পাই না। তো এখানে সব শাপলাগুলো দিয়ে দিলাম, একটু পানিও দিয়ে দিলাম কিসের জন্য, যে পরিমাণ মানে মাটির চুলায় আগুন ধাঁধা করে জ্বলছে, মানে কড়াইটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এর জন্য এখানে আমি একটু পানিও দিয়ে দিয়েছি জানি নিচে পুড়ে না যায়। আসলে শাপলা ভাজিতে পানির প্রয়োজন পড়ে না, এমনিতেই নরম জিনিস, পানির জিনিস। তারপরে একটু দিলাম, মানে আগুনের তাপ বেশি এই কারণে একটু দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করলেই রান্না কিন্তু আমার কমপ্লিট। একদম সিম্পল রান্না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমাদের গ্রামের মানুষের যদি বাসায় কোনো সবজি তরকারি না থাকে, আমরা কিন্তু চকে গেলেই মানে শাক শাপলা এগুলো কিন্তু তুলাই না রান্না করতে পারি। অবশ্যই এটা আমার কিনা শাপলা, আমি চকে যাইয়ে শাপলা তুলবো পানির মধ্যে কিভাবে, মানে আসলে সব বাড়িতে তো আর সব কিছুই উঠানো সম্ভব না। আর আমার ভিডিওটা কে করে দিবে, আমি তো চাইলে এই ভিডিও পানির মধ্যে নেমে শাপলা উঠাবো, তারপর শাক তুলবো, ভিডিও তো কেউ করে দিতে হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আগামীকাল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।